আজকে আমি এরকম একটা বান্ডিল দেখে ফেলবো যে বান্ডিলটা দিয়ে মেয়ে এবং ছেলে ক্যারেক্টার দিয়ে খেলা যায়। মানে বুঝতে পারছো বান্ডিলটা কী বান্ডিল হতে পারে? চলো দেখা যাক কি বান্ডিল, আসলে কোন লেভেলের বান্ডিল যেটাতে মেয়ে এবং ছেলে ক্যারেক্টার দিয়ে খেলা যায়। চলো। আরে ভাই তুং তুং সাকুর, তাই তো কই গাইস, এরকম কোন বান্ডিল যেটা দিয়ে মেয়ে এবং ছেলে ক্যারেক্টার দিয়ে খেলা যায়? যাই হোক, আমি এই ফোনটা এখনো পর্যন্ত দেখি নাই যে এক বান্ডিল দিয়ে মেয়ে এবং ছেলে ক্যারেক্টার দিয়ে খেলা যায়। যাই হোক, হয়তো আছে অনেক বান্ডিল আছে এরকম, কিন্তু আমার জানা মতে আমি এটাই দেখছি। যাই হোক, আমার কাছে বান্ডিলই আসলে মাত্র দুইটা, তাও ফ্রি বান্ডিল এইসব। যাই হোক, আমি আজকে তুং তুং সাকুর মানে এটা থেকে গেম প্লে করব। যাই হোক, আমার গেম প্লে কিন্তু অতটাও ভালো না, বাট চেষ্টা করি আমি ভালো খেলার, তাও পারি না গাইস, কি বলবো আর। যাই হোক, একটা নক করছে, ফিনিশ করে দিলাম। এই সামনের দিকে ফাইট হইতেছে, মানে যুদ্ধ হইতেছে ভাই। এখানে যুদ্ধের মাঝখানে আমি একটা কিল চুরি করে নিলাম, সেই সাথে সামনে আরও একটা এনিমি মনে হয়, এটাকে অস্থির একটা হিট দিয়ে ডাউন করে দিলাম, ফিনিশ করে নিই আমরা, আবার কিল চুরি হয় ফিনিশ। এই সাথে সাথে দেখতেছি সামনে আরও একটা এনিমি গাইস, আমার টিমমেট তাকে ড্যামেজ দিচ্ছে, ওইও আমার টিমমেটকে ড্যামেজ দিতেছে। যাই হোক, আমার টিমমেট ওকে ফুল ড্যামেজ দিয়েছে, তার মাঝে আমি কিলটা চুরি করে নিলাম। যাই হোক, এটাকে ফিনিশ করে দিই। ফিনিশ করার পর দেখি সামনে আরও একটি এনিমি গাইস। যাই হোক, এটাকে আমি একদম ডাউন করে দিলাম, হেডশট মারি ফিনিশ করে নেই ভাই। ফিনিশটা করে নিলাম একদম, কি ভাই বলবো। ফিনিশটা করার পর দেখি সামনে ভাই আমার টিমমেট আর এনিমির যুদ্ধ হইতাছে। যাই হোক, তার মাঝে আমি কিলটাকে চুরি করে নিলাম আস্তে করে। যাই হোক, এটাকে ফিনিশ করে দিলাম। ফিনিশ করার পরে আমার অলরেডি কয়টা কিল হয়েছে গাইস? 6টা কিল হয়ে গেছে। আমার অলরেডি 6টা কিল হয়ে গেছে। যাই হোক, অনেকটা কিল হয়েছে। সামনের দিকে হিটলিস্ট মারছে গাইস, হিটলিস্ট মারছে, তো তাকে আমি না মেরে শান্তই হইব না গাইস। যাই হোক, তাকে আমি মারবো, এটা অবশ্যই তাকে আমি মারবো, কারণ ওই ভাই হেডলিস্ট মারছে, ওর কত বড় কলেজে ভাই হেডলিস্ট মারছে। এমনিতে গাইস কিছু কিছু এনিমি আছে বালপাক না খেলা পারুক আর না পারুক হিটলিস্ট মারে পড়ে থাকবো। এর সাথে দেখতেছি আমাকে কি জানি ড্যামেজ দিয়েছে গাইস, তাকে আমি মেরে একদম চাঁদের আকাশে পাঠিয়ে দিলাম। তাকে আমি ফিনিশটা করলাম না। যাই হোক, সামনে একটা এনিমি দেখছি, হিটলেসকে মারতে হইব, যেমন করেই হোক হিটলিস্টকে মারতে হতে। ওই থেকে আমার টিমমেটও গেছে হিটলিস্টকে মারার জন্য। যাই হোক, হিটলিস্ট আবার আমাকে না মায়েরা দেয়। এবং গাছের পিছনে একটু পালাইছিলাম সেফ লওয়ার লাগে। যাই হোক, একটা ফ্ল্যাশ ব্যাং মারি, মনে হয় এনিমিটা উপরে আসছে গাইস। ফ্ল্যাশ ব্যাং মারলাম, এর সাথে আমার টিমমেট রাত দিয়েছে, কিন্তু ওই এদিক দিয়ে নাইমা আমি ওকে হাতে M41 মার খেয়ে গেল।
যাই হোক গাইস, এটাকে মারার পর আমি আবারও পিকে রাশ দিতে চলে গেতেছি, কারণ পিকে যে পরিমাণে এনিমি থাকে, মানে এনিমিদের মায়েরা মজাই পাওয়া যায় একদম। আমাকে এদিকে একটা ড্যামেজ দিতেছে, এটাকে আমি মারতে পারলাম না ভাই, চাইতেছে ভাই পলাই পলাই সর, তোর সাহস হলো হেড খেয়ে বড় হইলো ভাই একদম, কি বলবো আর গাইস, অস্থির লেভেল। ওই সামনে দেখি ভাই ফাইট চলতেছে, এই মাঝখান থেকে আমি একটা ড্যামেজ দিয়ে নক করে দিলাম, আরেকটা নক করে দিলাম। নক করার পর ভাই ফিনিশ করে দিই। আবার আমার জানাই তো কিলটা অতিরিক্ত চুরি হয়। যাই হোক, আরও একটাকে নক করছি, করার পর সামনে দিকে আরও একটি, এটাকেও নক করে দিলাম। করার পর এটাকে ফিনিশ করে দিলাম। করার পর দেখি যে ওই সামনে একটা এনিমি গেতাছে, আমার আবার মারে কে ভাই, গুলো ভাই, গুলোটা মেরে নিলাম। মারার পর দেখি যে ওই যে একটা এনিমি দেখছি তাকে, এটাকে ছেড়ে দিলাম ভাই গাইস। এটাকে একদম ড্যামেজ দিয়ে তার টিমটাকে ওয়াইফাই করে দিলাম। করার পর দেখি যে ওই যে আরও একটা এনিমি, এটাকে টিমটাকে ওয়াইফাই করে দিলাম। এর সাথে ওই যে ভাই রে ভাই কত এনিমি, এটাকে ওয়াইফাই করে দিলাম। যাই হোক।